আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সকলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে এবং দয়ায় অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনি কি জানেন পৃথিবীর বুকে মহিমান্বিত ধর্ম কোনটি? এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে মহিমান্বিত ধর্ম কোনটি আপনি কি জানেন? হ্যাঁ, আপনারা সকলেই জানেন পৃথিবীর বুকে মহিমান্বিত ধর্ম হচ্ছে ইসলাম, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেও মহিমান্বিত ধর্ম হচ্ছে ইসলাম। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে ইসলামের বিষয়ে কয়জন ব্যক্তি জানে? বা কখনো কি চিন্তা করেছেন যে ইসলাম কি? এটা কি কখনো বুঝতে চেষ্টা করেছেন? তাই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, তাহলেই ইসলাম সম্পর্কে হয়তো কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মুসলিম আমার নাম, কোরআন আমার জান, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি, আল্লাহ আমার রব, নবী আমার সব, ইসলাম আমার ধর্ম, ইবাদত আমারই কর্ম। এমন এক সময় আসবে যখন মুসলমানদের ঈমান ধরে রাখা খুব কঠিন হয়ে দাঁড়াবে, যেমনইভাবে জ্বলন্ত কয়লা মুষ্টির মধ্যে ধরে রাখা কঠিন। তোমরা সিজদায় বেশি বেশি দোয়া করো, কেননা সিজদায় দোয়া কবুলের উপযুক্ত সময়। যেই মন তোমাকে ঘর থেকে মসজিদে নিতে পারে না, সেই মন কি তোমাকে জান্নাতে নিতে পারে? কখনো পারে না। কারণ কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের হিসাব নেবেন, আর যেই নামাজের হিসাব ঠিকমতো দিতে পারবে সেই জান্নাতে যেতে পারবে, আর যে ঠিকমতো দিতে পারবে না সে কখনো জান্নাতে যেতে পারবে না। কারণ নামাজই হলো সকল ইবাদতের মূল, যা না করলে কোনো আমলই গ্রহণযোগ্য হয় না। তাই আল্লাহকে ভালোবাসুন, নামাজ পড়ুন, মসজিদে যান, তাহলেই দেখবেন জীবন সাফল্য। এমনকি জান্নাতেও যেতে পারবেন, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক, আমিন।